আমরা যে ভূখণ্ডকে আজ বাংলা বলে চিনি, তার এই নামটা কিভাবে এলো? এর পেছনের গল্পটা কিন্তু হাজার বছরেরও বেশি পুরনো। চলুন আজ একসাথে ডুব দিই ইতিহাসের সেই গভীরে আর খুঁজে বের করি আমাদের এই সরজমিনটার আসল পরিচয়। একটু ভাবুন তো, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে যখন পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ এই নামগুলোর কোনো অস্তিত্বই ছিল না, তখন কি নামে ডাকা হতো এই অঞ্চলকে? এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু বাংলার ইতিহাসের এক দারুণ রোমাঞ্চকর অধ্যায় খুলে দেবে। উত্তরটা বেশ অবাক করার মতো। কোনো একটা নির্দিষ্ট নামে কিন্তু এই বিশাল ভূখণ্ড পরিচিত ছিল না, বরং একই সময়ে অনেকগুলো ছোট বড় জনপদে এটা বিভক্ত ছিল, আর প্রত্যেকটারই ছিল তার নিজস্ব নাম, নিজস্ব পরিচয়। প্রাচীন বাংলা ছিল ঠিক যেন একটা জোড়াতালি দেওয়া কাঁথার মতো, যেখানে প্রত্যেকটা টুকরো ছিল এক একটা আলাদা জনপদ। যেমন ধরুন, পুন্ড্রবর্ধন ছিল তখনকার সবচেয়ে বড় এলাকা, আবার পদ্মা আর ভাগীরথীর মাঝের যে বদ্বীপ অঞ্চল, সেটার নাম ছিল বঙ্গ। এছাড়াও ছিল গৌড়, রাঢ়, সমতট, হরিকেল আর বরেন্দ্রর মতো সব গুরুত্বপূর্ণ জনপদ। আর সবচেয়ে মজার ব্যাপার হল, সময়ের সাথে সাথে এই জনপদগুলোর সীমানাও কিন্তু স্থির থাকত না, ক্রমাগত বদলাত। এই যে ছোট ছোট জনপদগুলো, এদেরকে প্রথমবারের মতো এক ছাতার নিচে আনার একটা চেষ্টা করেছিলেন গৌড়ের রাজা শশাঙ্ক। কিন্তু তার মৃত্যুর পরেই বাংলা ডুবে গিয়েছিল এক ভয়ঙ্কর অরাজকতার অন্ধকারে, ইতিহাসে যা মাৎস্যন্যায় নামে পরিচিত। চলুন সেই উত্থান আর পতনের গল্পটাই শোনা যাক। সপ্তম শতকের কথা। গৌড়ের শাসক হিসাবে উঠে এলেন শশাঙ্ক। বলা যায় তিনিই ছিলেন বাংলার প্রথম সার্বভৌম রাজা, যিনি গৌড়ের ক্ষমতা আর সীমানা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে দিয়েছিলেন। আর তার রাজধানী ছিল কর্ণসুবর্ণে। শশাঙ্ককে নিয়ে ইতিহাসে কিন্তু একটা বেশ বড়সড় বিতর্ক আছে। অনেক বৌদ্ধ গ্রন্থে তাকে বৌদ্ধ ধর্মের শত্রু হিসাবে দেখানো হয়েছে, কিন্তু অন্যদিকে প্রত্নতাত্ত্বিক প্রমাণ আবার একদম অন্য কথা বলে। তার রাজধানীর খুব কাছেই রক্তমৃত্তিকা নামে এক বিশাল আর সমৃদ্ধ বৌদ্ধবিহারের খোঁজ পাওয়া গেছে। এই দুই বিপরীত তথ্য আমাদের ভাবতে বাধ্য করে যে ইতিহাসের সত্যিটা হয়তো আরও অনেক বেশি জটিল ছিল। শশাঙ্ক কিন্তু কোনো স্থায়ী রাজবংশ প্রতিষ্ঠা করে যেতে পারেননি, আর ঠিক এই কারণেই তার মৃত্যুর সাথে সাথেই বাংলা যেন অভিভাবকহীন হয়ে পড়ল। শুরু হল প্রায় একশো বছরের এক অন্ধকার সময়, যা ছিল চরম অরাজকতা আর হানাহানিতে পূর্ণ। ইতিহাসের এই ভয়ঙ্কর সময়টাকেই বলা হয় মাৎস্যন্যায়। শব্দটার মানে কি? আক্ষরিক অর্থে এর মানে হল মাছের মতো আচরণ বা মাছের আইন। ধারণাটা খুবই সহজ, কিন্তু ভয়ঙ্কর। ভেবে দেখুন, পুকুরে যেমন বড় মাছ কোনো নিয়ম না মেনে ছোট মাছকে গিলে ফেলে, ঠিক তেমনি যখন কোনো রাজা বা শাসক থাকে না, তখন শক্তিশালীরা দুর্বলদের ওপর অকথ্য অত্যাচার চালায়। শশাঙ্কের মৃত্যুর পর বাংলা জুড়ে ঠিক এই মাছের আইনই চলছিল।
তো এই অন্ধকার থেকে বাংলা কিভাবে মুক্তি পেল? এই উত্তর খুঁজতে গেলেই আমরা পৌঁছে যাই পাল বংশের কাছে, যারা প্রায় চারশো বছর ধরে বাংলাকে শাসন করেছিল এবং এক নতুন যুগের সূচনা করেছিল। মাত্তস্যান্যায়ের এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি পেতে বাংলার প্রভাবশালী মানুষেরা একসাথে মিলে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। তারা প্রায় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গোপাল নামে একজনকে নিজেদের রাজা হিসেবে বেছে নিলেন। ভাবা যায়! আর এই ঐতিহাসিক ঘটনার মধ্যে দিয়েই বাংলায় পাল বংশের রাজত্ব শুরু হল। গোপালের হাত ধরে যে পাল বংশের যাত্রা শুরু হয়েছিল, তারা প্রায় চারশো বছর ধরে বাংলা শাসন করেছে। এই দীর্ঘ সময়ে ধর্মপাল, দেবপালের মতো শাসকরা পাল সাম্রাজ্যকে অনেক দূর পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। তাদের আমলেই নালন্দা, বিক্রমশিলার মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশ্বজোড়া খ্যাতি পেয়েছিল। আবার প্রথম মহিপাল বা রামপালের মতো রাজারা কঠিন সময়েও হাল ধরে বংশের গৌরব ফিরিয়ে এনেছিলেন। তবে পালদের শাসনের পথটা কিন্তু সবসময় ফুলের ছিল না। একাদশ শতকে দিব্যের নেতৃত্বে কৈবর্ত বিদ্রোহ পাল সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিল। এই বিদ্রোহে রাজা দ্বিতীয় মহিপাল মারা যান এবং বরেন্দ্র অঞ্চল পালদের হাত থেকে বেরিয়ে যায়। যদিও পরে রাজা রামপাল অঞ্ছম চেষ্টা করে এই বিদ্রোহ দমন করেন এবং হারানো রাজ্য ফিরিয়ে। পালদের ক্ষমতা যখন ধীরে ধীরে কমে আসছে, ঠিক তখনই বাংলার আকাশে এক নতুন শক্তির উদয় হল। এরা ধর্ম, সংস্কৃতি, এমনকি উৎপত্তিতেও ছিল পালদের থেকে একদম আলাদা। আর তারা এসেছিল সুদূর দক্ষিণ ভারত থেকে। এই নতুন শাসকরা হলেন সেন বংশ। তাদের আদিবাড়ি ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চলে। তারা বাংলায় এসে এক নতুন শাসন ব্যবস্থা আর সামাজিক রীতিনীতি চালু করেন, যা পালদের থেকে ছিল অনেকটাই ভিন্ন। পাল আর সেনদের মধ্যে আদর্শের পার্থক্যটা ছিল বেশ স্পষ্ট। একদিকে পালরা ছিলেন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক, আর তাদের শাসনের শুরু হয়েছিল একরকম নির্বাচনের মাধ্যমে। অন্যদিকে সেনরা ছিলেন কর্ণাটক থেকে আসা কট্টর ব্রাহ্মণ্য ধর্মের অনুসারী। তারা বাংলায় এসে বর্ণপ্রথার মতো রক্ষণশীল সামাজিক নিয়মকানুন আরও কঠোরভাবে চালু করেন। এই স্লাইডটা হল পাল আর সেন, এই দুই প্রধান রাজবংশের শাসনকালের একটা ছোট্ট সারসংক্ষেপ। এখানে এক ঝলকে তাদের সময়কাল, গুরুত্বপূর্ণ শাসক এবং উল্লেখযোগ্য ঘটনাগুলো দেখে নেওয়া যেতে পারে, যেগুলো বাংলার ইতিহাসের গতিপথই পাল্টে দিয়েছিল। আচ্ছা, সেন শাসনের অবসান তাহলে কিভাবে হল? এই প্রশ্নের উত্তর থেকেই কিন্তু বাংলার ইতিহাসে এক সম্পূর্ণ নতুন অধ্যায় শুরু হয়, আর তা হল তুর্কি আক্রমণ। ইতিহাসের বইয়ে একটা গল্প খুব শোনা যায়, বখতিয়ার খলজি নাকি মাত্র আঠারো জন সৈন্য নিয়ে বাংলা জয় করেছিলেন। এটা কি সত্যি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? চলুন এই রহস্যটা একটু ভেদ করা যাক। আসল ঘটনাটা ছিল একটা নিখুঁত সামরিক পরিকল্পনার ফসল। বখতিয়ার খলজির বাহিনী ঘোড়া ব্যবসায়ীর ছদ্মবেশে পরিচিত রাস্তা এড়িয়ে ঝাড়খণ্ডের দুর্গম জঙ্গল দিয়ে সোজা নদিয়ায় হানা দেয়। তখন রাজা লক্ষণ সেন দুপুরের খবর খেতে বসেছিলেন।
এই আচমকা আক্রমণে তিনি এতটাই হতভম্ব হয়ে পড়েন যে কোনো প্রতিরোধ করার সুযোগই পাননি। সোজা খালি পায়ে প্রাসাদের পেছন দিয়ে পূর্ববঙ্গের দিকে পালিয়ে যান। সুতরাং এটা আসলে আঠারো জন সৈন্যের বীরত্ব নয়, বরং এক অবিশ্বাস্য সামরিক কৌশলের জয়। নদিয়া জয়ের পর বখতিয়ার খলজি বাংলার পুরনো রাজধানী লক্ষণাবতী অর্থাৎ গৌড় দখল করে নেন আর সেটাকেই তার নতুন রাজধানী বানান। এর মধ্যে দিয়ে বাংলায় সেন শাসনের পুরোপুরি অবসান ঘটে এবং তুর্কি শাসনের এক নতুন অধ্যায় শুরু হয়। এভাবেই একটা মাত্র আক্রমণ বাংলার ইতিহাসের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিল। একটা যুগের শেষ হয়ে শুরু হল সম্পূর্ণ এক নতুন অধ্যায়। কিন্তু প্রশ্নটা হল, এই একটা ঘটনা কিভাবে বাংলার রাজনীতি, সমাজ আর সংস্কৃতিকে আগামী শত শত বছরের জন্য বদলে দিয়েছিল? উত্তরটা হয়তো লুকিয়ে আছে ইতিহাসের পরের পাতাগুলোতে।
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.